আমার জামাই আসলে খুবই ভাগ্যবান আমার মনে হয়েছে যে, কারণ কি সে আমাকে তো সব কাজ ধরিয়ে দেয়, পারলে আমার মনে হয় যে অফিসের কাজগুলো আমাকে দিয়ে করাবে, এরকম অবস্থা। আর আজকে পোলাপাইন নিয়ে কোথায় গেলাম সব কিছুই শেয়ার করবো এই ভিডিওতে, দেখতে হলে জানতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। আর সবাই জানেন যে পোলাপাইন নিয়ে যদি কোথাও যান যুদ্ধে যাওয়ার মতো অবস্থা, শপিংয়ে পোলাপাইন নিয়ে যাবেন আর যুদ্ধে যাওয়া একই রকম কথা। কারণ ওরা যা পছন্দ করবে সেটা যদি না কিনে দেন তাহলে কিন্তু আপনার ওখানে বেজ্জতি হয়ে আসতে হবে। আর যেটা বলছিলাম যে আমার হাজব্যান্ড খুবই সুবিধাবাদী মানুষ, সে কোনো ঝামেলার মধ্যে নাই, সব ঝামেলা আমার উপর মাথার উপর দিয়ে দিয়ে সে নিশ্চিন্তে শুধু অফিস করে, বাসায় আসে, টিভি দেখবে, ঘুমাবে। আচ্ছা যাই হোক, একটু বদনাম করেই নিলাম। যেটা বলছিলাম যে আসলে এবার আমি ভেবেছিলাম যে শপিংই করবো না, কিন্তু আসলে বাচ্চা কাচ্চারা একেবারেই রাজি হচ্ছে না। আমি অলরেডি যাদেরকে আসলে গিফট করার আমি ভাবলাম যে ওদেরকে টাকা দিয়েই ঝামেলা শেষ করে দিব, কারণ শপিংয়ে গিয়ে গিফট কেনা, জিনিস কেনা এগুলো অনেক কঠিন ব্যাপার আমার জন্য। আমার জন্য এই জন্য কঠিন ব্যাপার যে কারণ বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসলে কোথাও যেতে হলে ওদেরকে নিয়েই যেতে হয়। তো সবাইকে নিয়ে আসলে এক জায়গায় গেলে আমি ওদেরকে পাহারা দিব না, জিনিস দেখবো, এই চিন্তা করে আসলে আমার ওভাবে করে শপিং একেবারেই হয় না। তো যার ফলে আমি এবার ভাবলাম যে শপিংই করবো না, পরে করবো আস্তে আস্তে করে। তো তারপরেও পোলাপাইন তো আর মানবে না, ওরা কিছু না কিছু তো কিনবেই। তো সবচেয়ে আমার সেফ জায়গা মনে হয় যে এই যে আমাদের বিশ্ববিখ্যাত আড়ং, সেটাই সেফটি বেশি মনে হয়, কারণ সব কিছু একসাথে যেহেতু আছে। আর আমার বাসার পাশে সব শোরুমই আছে মোটামুটি, আড়ং, লারিব, শৈশব, বেবি শপ সবই আছে, যার ফলে একদমই সমস্যা হয় না, বাসা থেকে একদম কাছাকাছি। তো চলে গেলাম। আমার ছেলে আবার ছোট ছেলে আরভিনটা খুবই পছন্দ করে পাঞ্জাবি, সে খুবই কেন জানি ছোট থেকেই আসলে পাঞ্জাবি পরতে খুবই পছন্দ করে। তো সে পাঞ্জাবি কিনবে, আর তার মা তো বসে বসে কেমনি স্টাইল করা যায়, কেমনি ভিডিও করা যায় সে চিন্তায় আছে, কিন্তু পোলাপান তো আর মানতেছে না। আগে বলা যায় আগে আমাদের শপিং করে দাও, তারপরে তোমার ছবি তোলা ভিডিও করা। তো যাই হোক, ওদের জন্য একটু পাঞ্জাবি কিনলাম ছোটোটার জন্য, আর আলিনার জন্য কিছু জিনিসপত্র, আমার জন্য হালকা পাতলা কিছু। তো এইসব কিনে টিনে আসলে বড়টাও গিয়েছে। আর আমার বড় ছেলে তো মোটামুটি মনে করলেন যে ঢাকা শহর পুরোটা আপনাকে ঘুরাই ফেলবে, কিন্তু তার কিছুই পছন্দ হবে না। সে মানে খুবই এক্সাইটমেন্ট নিয়ে যাবে, কিন্তু তার জিনিস পছন্দ করাটা অনেক কঠিন ব্যাপার। সে আপনাকে হাঁটাইতে হাঁটাইতে আপনার একেবারে পা ব্যথা করে ফেলবে, তারপরে গিয়ে সে জিনিস কিনবে। তো তার হয়েছে এই অবস্থা, সে কিনতে গেছে, কিন্তু আমার বড় ছেলের জন্য আসলে কিছু কিনতে গিয়েছি। সে কিনতে গিয়ে আসলে আমাদের তিনজনই আমরা টুকটাক কিছু কিনেছি, কিন্তু আমার বড় ছেলে আর কিছু কিনতে পারেনি, কারণ কোথাও তার পছন্দ হবে না, সে আরও দেখবে আরও দেখবে। এটা আসলে কিছু কিছু মানুষের স্বভাব আছে, ও বাবাও সেম কাজ করে, অনেক দেখবে তারপরে কিনবে। কিন্তু আমার আবার একটু স্বভাবটা ভিন্ন, আমার আবার বেশি শপিংয়ে বেশি হাঁটতে তাঁটতে আমার একেবারেই ভালো লাগে না। কোনো জিনিস যদি আমার পছন্দ হয়, ওইটা যদি 2-4 টাকা বেশিও হয় তাও আমি ওইটা কিনে নিয়ে বাসায় চলে আসবো নিশ্চিন্তে, মানে আমার বেশি ঘাম জড়াইতে ইচ্ছা করে না, এটা হলো মেন কথা। আচ্ছা যাই হোক, একটু মজা করলাম।
তো যেটা হলো যে এবার আমাদের আড়ংয়ে পছন্দ হয়নি, এবার আমরা চলে গেলাম লারিবে। লারিবে গিয়ে আলিনা পছন্দ করতেছিল, যাই হোক ওখান থেকে ও একটা প্যান্ট কিনেছে। তো এটা সেটা দেখতেছে। আর লারিবে তো আমার মনে হয় যে মানে অযথাই কিছু জিনিসের দাম এত লিখে রাখছে, মানে মনে হচ্ছে যে টাকার কোনো দামই নেই এরকম অবস্থা। মানে কিছু কিছু জামার প্রাইস এত লিখে রাখছে, আসলে সেগুলোর সাথে একেবারেই মনে হয় জামার সাথে প্রাইসের মিলটা একেবারেই পাওয়া যাবে না। তো সেখান থেকে তাও বেশি কিছু কিনিনি, শুধু প্যান্ট কিনেছি আমরা। তো কিনে আবার গেলাম শৈবালে গেলাম, বেবি শপে গেলাম, ওগুলো আর ভিডিও করার আমার একেবারেই এনার্জি ছিল না। বললাম না পোলাপাই নিয়ে যদি বের হন আপনি একদমই হ্যাস্ত ন্যাস্ত হয়ে যাবেন। আর একটা একটা জিনিস কি আলিনা কিছু কিনলে আরপিনও ওইটা কিনতে চায়, এটা একটা পেরেশানির বিষয়। এখন শেষ পর্যন্ত আলিনা আবার জুতোও কিনবে, তো এখন আলিনা জুতো কিনবে মানে আরভিনকেও কিনে দিতে হবে। সে এক মনে করলেন যে বেজ্জতি। এখন আলিনা তো আলিনাটা কিনতে পারছে, আরভিন কিনতে পারেনি। সারা পথে আমাদের মাথা মনে করলেন একেবারেই শেষ করে ফেলছে। যাই হোক ওর জন্য জুতা আর কেনা হয়নি, ওকে বুঝাই শোনায় বাসায় নিয়ে আসছি। আমরা বলছি তাড়াতাড়ি করে আমরা বাসায় চলে আসবো, কারণ ও আমাদেরকে একেবারেই ঝামেলায় ফেলে দিবে। তো আলিনা জুতাটা কিনে আসলে সুন্দর করে শপিং টপিং করে বাসায় সুন্দর করে চলে আসলাম। বাসায় এসে তো এখন ইফতার বানাতে হবে, অনেক কাজ। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।